টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় অক্টোবর রবিবার আমি শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে এসেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার মেরামতির কাজ শুরু হয়ে গেছে। এইসব রাস্তা মাসের পর মাস, বছরের পর বছর ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছিল, কোনো ধরনের মেরামত হয় নাই। কিন্তু মাত্র কিছুদিন আগে টিভিটেন শিলচর এই খবরাখবর করেছিল ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার। টিভিটেন শিলচর খবর করার পর খুব দ্রুত গতিতে, বুলেটের গতিতে, তুফানের গতিতে রাস্তার কাজের মেরামতি শুরু হয়ে গেছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার কাজের মেরামত শুরু হয়ে গেছে। এই সমস্ত জায়গা মাসের পর মাস, বছরের পর বছর ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছিল, কোনো ধরনের মেরামত হয় নাই, কোনো চ্যানেলে খবরাখবর করে নাই। তাই টিভিটেন শিলচর বাধ্য হয়ে এই খবরাখবর করেছিল। টিভিটেন শিলচর খবরাখবর দেখে শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত শুরু হয়ে গেছে। অর্থাৎ টিভিটেন শিলচর খবর করলে কাজ হয়, খুব দ্রুত গতিতে, বুলেটের গতিতে, তুফানের গতিতে কাজ হয়। আপনারা দেখতে পাচ্ছেন জেসিবি মেশিন লাগিয়ে, প্রচুর মানুষ লাগিয়ে শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার কাজের মেরামত হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধুমধাম করে শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামতির কাজ শুরু হয়ে গেছে টিভিটেন শিলচরের খবর করার পর থেকে। মাত্র কিছুদিন আগে এই সমস্ত জায়গা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছিল। মানুষ বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছিলেন। তারপর টিভিটেন শিলচর বাধ্য হয়ে এই খবরাখবর করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন টিভিটেন শিলচর খবরাখবর করার পর খুব দ্রুত গতিতে, তুফানের গতিতে শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার কাজের মেরামত শুরু হয়ে গেছে। আমরা খুশি যে টিভিটেন শিলচরের খবরের পর শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত শুরু হয়ে গেছে। এখন মানুষ খুব আনন্দে উৎসাহ সহিত দুর্গাপুজোর সময় এই সমস্ত জায়গা দিয়ে বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে যাতায়াত করতে পারবেন। আমরা সর্বদা মানুষের কষ্টের খবর, সমাজের উপকারের খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরি।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার কাজ খুব দ্রুত গতিতে, তুফানের গতিতে, বুলেটের গতিতে চলছে, একমাত্র টিভি টেন শিলচরের খবর করার পর। কিন্তু এই সমস্ত জায়গা মাসের পর মাস, বছরের পর বছর ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছিল, কোনো ধরনের মেরামত করা হয় নাই। টিভিটেন শিলচর যেই খবরাখবর করেছে তারপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন ধুমধাম করে রাস্তার কাজ শুরু হয়ে গেছে শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে থেকে সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় অক্টোবর রবিবার আমি শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে এসেছিলাম। আমরা দেখিয়েছি শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে টিভিটেন শিলচরের খবর করার পর ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার কাজ খুব দ্রুত গতিতে, বুলেটের গতিতে শুরু হয়ে গেছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।